গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় কোনো ধরনের অগ্রগতি হয়নি বলে জানিয়েছে হামাস। লেবাননে অবস্থানরত হামাস নেতা ওসামা হামাদান শনিবার সাংবাদিকদের একথা জানিয়েছেন। এদিকে জিম্মিদের রক্ষা এবং এ নিয়ে চুক্তি সইয়ের দাবি ইসরায়েলের রাজধানী তেল আবিবে শনিবার লক্ষাধিক মানুষ বিক্ষোভ করেছে। একই সঙ্গে তারা দেশটির আগাম নির্বাচনেরও দাবি করেছেন। গাজায় নয় মাস ধরে চলা যুদ্ধ বন্ধের যে কোনো প্রস্তাব নিয়ে হামাস আলোচনায় প্রস্তুত বলে জানান স্বাধীনতাকামী সংগঠনের নেতা হামাদান। তিনি বলেন, স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার এবং অর্থবহ বন্দি বিনিময়ের সমঝোতা নিশ্চিত করবে। এমন যে কোনো ধরনের প্রস্তাব ইতিবাচকভাবে নিতে আবারও প্রস্তুত রয়েছে হামাস। যুক্তরাষ্ট্রসহ আরব মধ্যস্থতাকারী দেশগুলো এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে দুই পক্ষকে রাজি করতে ব্যর্থ হয়েছে। এই অচল অবস্থার জন্য israel ও হামাস পরস্পরকে দায়ী করেছেন। হামাস বলেছে, যে কোনো ধরনের চুক্তিতে অবশ্যই যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহারের বিষয়টি থাকতে হবে। অন্যদিকে হামাসকে নির্মূল না করা পর্যন্ত শুধু সামরিক অস্ত্রবিরতি মেনে নেওয়ার কথা বলছে israel. দু হাজার সাত সাল থেকে গাজায় সরকার পরিচালনা করে আসছে হামাস। ইসরায়েলের শর্ত মেনে নিয়ে হামাসের উপর চাপ প্রয়োগ করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে হামাস। তিনি আরও বলেছেন, মধ্যস্থতাকারীদের কাছ থেকে এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে নতুন করে কোনো প্রস্তাব পায়নি স্বাধীনতাকামী সংগঠনটি। এক যুদ্ধবিরতিতে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে ফোনে কথা বলেছেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। গাজায় আটক থাকা জিম্মিদের ফিরিয়ে আনতে অবিলম্বে চুক্তি সই এবং আগামী নির্বাচনের দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ হয়েছে। রাজধানী তেল আবিবে প্রায় এক লাখ তিরিশ হাজার বিক্ষোভকারী জমায়েত হয়েছেন বলে আয়োজকরা জানান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। গাজায় হামাসের হাতে থাকা জিম্মিদের পরিবারের সদস্যরা সেখানে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। এ সময় এক জিম্মি স্বজন বলেন, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসাবে যুদ্ধ বন্ধ না করতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জেদ আমাদের এবং আমাদের প্রিয়জনদের মাঝখান থেকে বাধা হয়ে দাঁড়িয়েছে। গাজায় হামাসের হাতে বন্দী থাকা অবস্থায় মারা যায় আশি বছর বয়সী ইয়োরাম মেসাগার। নেতানিয়াহুর উদ্দেশ্যে তার পুত্র এল মেসাগার বলেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার মানে হলো জিম্মিরা ইসরায়েলি সরকারের হাতে মারা যাবে, আপনার হাতে রক্ত রঞ্জিত। এলা আরো বলেন, প্রতিবার শেষ মুহূর্তে সব সমঝোতা নস্যাৎ করে দেন নেতানিয়াহু। পরবর্তী চুক্তি আটকে দেওয়া থেকে অবশ্যই নেতানিয়াহুকে থামাতে হবে।